পাখি, ও পাখি,
কি হইছে ভাই, আপনি জানলা দিয়ে কারে খুঁজতেছেন?
না মানে ওই 2 মাসের ভাড়া বাকি ছিল তো, এই জন্য।
ভাইয়া আপনি তো সবই জানেন, ঢাকা শহরে আইছি 2 মাস হইছে, কোনো চাকরি বাকরি কিছুই পাইতেছি না। আমাকে আর একটা মাস সময় দেন, আমি যেমনি হোক আপনার সবগুলো টাকা আমি দিয়ে দিব।
পাখি, তোমার সাথে আমার একটু কথা ছিল, যদি কথার
কিরে গুলামের ঘরে গুলাম, তুই এনে কি করস? তোর না কইছি ব্যাচেলর ছেলের রুমে আশেপাশে নাইতে, তুই এই জায়গায় কি করস?
তুমি আজ 2 মাস ধরে বাসায় উঠছো, এখন পর্যন্ত ভাড়া দাও না। কালকের মধ্যে যদি ভাড়া দিতে পারো তাহলে থাকবি, নইলে তোর খেতার কাঠটি নিয়ে কালকে চলে যাবো। এমনি এইসব বেচালার মেয়ে, এটা আমি ভাড়া দিতে চাই না। এই চলো।
এই থাম, তোর নাটক আমি বুঝি। তোর নেক্সট টাইম যদি ব্যাচেলর ছেলের রুমে আশেপাশে দেখছি, তোর পাকাইতে আমি তোর গাছে লাগে ঝুলামো। আয় আয়।
না মানে সিমি কি যে বলো, চলো চলো চলো।
বাবারে বাবা, হাই রে পুরুষ মানুষ।
আরে মা, কি লাগবে?
কাকা, আমি এলাকা নতুন এসেছি তো, এই পাশের বাসায় থাকি। আমার একালে ডিম বাকি দেওয়া যায়? আমি কালকে সকালে টাকাটা দিয়ে যাবো মনে।
তোমার একালি কেন, তোমার পুরা খাসি ধরে বাকি দিয়ে দেবো। দাঁড়াও, এই নাও। এ শোনো, তোমার যখন যেটা লাগে তুমি খেলে এসে নিয়ে যাবা, নিজের দোকান মনে করিয়া।
আচ্ছা কাকা।
হে আইসো কিন্তু, জিনিসটা তো সেই।
এই শোনো।
জি ভাইয়া।
আচ্ছা তোমার নাম কি?
পাখি।
ও পাখি না? তুমি তো আমার চিনো না, আমি তোমার এই পাশের রুমেই থাকি। তোমার ভাবি আর আমি একসাথেই গার্মেন্টসে জব করি। তা তোমার একা দেখি, তোমার স্বামী কোথায়?
কি কুমু ভাই দুঃখের কথা, স্বামীটা না আর একটা বিয়ে করছে। বাপের বাড়িতে রাগ করে আইছি, ওইখানেও আমার ঠাঁই নেই, তাই এখানে একটা রুম নিয়ে থাকতেছি, কোনো চাকরি বাকরি কিছু পাইতেছি না।
আচ্ছা তোমার যদি গার্মেন্টসে চাকরি দিয়ে দেই তাহলে তুমি করবা?
হ ভাই, একটা চাকরি যদি আমার দিতে পারতেন আমার অনেক উপকার হইতো।
তাহলে আমার গার্মেন্টসে তোমার একটা জব নিয়ে দেবো নে।
কি কন ভাই, তাহলে দেন না আমার একটা চাকরি।
কালকে শুক্রবারে বিকেলে তুমি আমার সাথে একটু ঘুরতে বেড়াইও, ঠিক আছে?
আপনার সাথে আবার ঘুরতে যাবো কে?
আরে চাকরির লেগে একটু ট্রেনিং এর দরকার আছে, আমার লগে কালকে বিকেলে বের হইলে তোমার একটু ট্রেনিং মেনিং হয়ে যাইব, চাকরির ক্ষেত্রে তোমার জন্য ভালো হইব আর কি।
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আচ্ছা।
আরে মা দাঁড়া দাঁড়া দাঁড়া, সকাল থেকে কিছু খাইস নেই, তোর মুখটা শুকনো শুকনো কে?
না কাকা, সকালতে কোনো কিছু খাই নাই, ঘরে বাজার টাজার নাই তো।
মারে দোকানে তো মেলা টাকা বাকি হয়ে গেছে, টাকাটা তো দিলি না তুই আনতে আমার।
কাকা আমার আর কিছুদিন সময় দেন, আমি দিম।
হেই এভাবে কইস না, চুপ থাক। টাটুর হিসেব কিতাব হইলো পরে। এই ধর, এখানে 1000 টাকা দিলাম, টাকা দিয়ে 1 কেজি গরুর মাংস আনবি, রাত্রে রান্না করবি। আমি রাত 12টার পরে দোকান বন্ধ করে আসবানে।
কে কাকা রাইতের 12টা পরে কে?
আর রাত 12টার পর তো লোকজন থাকে না, 12টার সময় আসবানে, দুইজনে টুকটুক করে গল্প করবান।
এই কাকা, এই ডাকেন তো মাইয়া, আপনার কথাবার্তা এরকম কে? ধরেন আপনি টাকা।
আপনার ঢং দেখলে পাচ্ছি না। তোর গরুর মাংস তুই খা, শালার বুইড়া খাটাইস।
ও স্যার কোন পদের ওরে বললাম ভালোর জন্য। হ্যাঁ, সন্ধ্যার সময় দোকানের বাকি টাকাটা দিয়েছিস।
পাখি নাও খাও।
ভাইয়া, প্রত্যেকদিন আপনার সাথে এইভাবে ঘুরতে খাইতে আমার এগুলি ভালো লাগে না। আজকে এই রেস্টুরেন্ট, কালকে ওই রেস্টুরেন্ট, পরশুদিন পার্কে। আজকে এক সপ্তাহ ধরে আপনি ঘুরাচ্ছেন, কোনো চাকরি বাকরি কোনো কিছু দিতেছেন না। সমস্যা কি আপনার?
পাখি, তোমার চাকরি তো হয়ে গেছে।
হয়ে গেছে মানে?
আরে হ্যাঁ, আজকে মাসের 10 তারিখ না? এই মাসের 3 তারিখে তো তোমার জয়েন্ট হয়ে গেছে।
কি বলতেছেন? কই জয়েন হইছে?
পাখি, তোমার ঘর ভাড়া, তোমার দোকান বাকি, তোমার খাওয়া খরচা সবকিছু এখন থেকে আমিই দিব। শুধু তুমি তোমার ভাবির কাছে কইও না। হ্যাঁ
রাখেন এইসব, কি বলতেছেন এগুলি?
আরে পাখি, তুমি এত সেত কি লেগা, ব্যাপারটা বোঝার চেষ্টা করো।
যা, ও এতদিন পরে বুঝতে পারলাম তোর মতলব, বেয়াদব জানি কোথাকার।
আরে পাখি, তোর বিষ দাঁত কেমনে ভাঙতে হয় এটা শিমুলের ভালো করে জানা আছে। ব্যাপারটা আমি কড়াই গন্ডা হিসাব করে নিমুনে।
ইয়ো শুরু ভাই, এদিকে আহেন।
কি ব্যাপার রাজ, কিছু কইবা?
হয় কিছু কল লেগে তো ডাক দিলাম ভাই। গাছের দিকে অনেকগুলো ডাব ধরছে, ডাব কি একা একাই খাইবেন? আমুর কি ভাগে ভুগে দিবেন না?
শোনো রাজ, বিষয়টা তুমি যা মনে করতেছো আসলে তা না। পাখিটারে আমি বসে আনতে পারতেছি না।
কি কোন মিয়া, বাড়ে আনতে পারতেছে না, কি করা লাগবো কোন সিস্টেম করে দিমু।
তাহলে তোমরা শোনো, কানে দিকে আনো। ঠিক আছে?
আচ্ছা সমস্যা নাই, বিকেল বেলা যাবো, দেখবেন যে এমন সেটিং দিমু কাম হয়ে যাবো গা।
আচ্ছা ঠিক আছে, আমার আবার লাঞ্চ টাইম হয়ে গেছে তো আমি অফিসে যাবো বিকালে, তাহলে আমি বাসা থাকবো না। ঠিক আছে, আমি গেলাম। পাখি পাখি পাখি, আয় বাইরে আয়। কিরে শোনোস না, এদিকে আয়।
কি হইছে ভাইয়া?
রাজ ওই যে আইছে।
ওই কি হইছে মানে? তুই কি মনে কিছু বুঝছিস না? আকাশ থেকে পড়ছস মনে নাক টিপলে দুধ গলে।
আরে ভাই, আমি করছিটা কি?
তুই একটা ব্যাচেলর মেয়ে, চাকরি বাকরি কিছু করস না, কেমনে চলছ ওগুলো মনে আমরা বুঝি না? রাত্রে কে আয় না এগুলো কি খবর রাখি না? হয় হন, কালকে থেকে তুই শুধু এই রুম না, এই এলাকায় থাকতে পারবি না। তোর কারণে পুরো এই এলাকাটা নষ্ট হয়ে যেতেছে গা, পোলাপান সবগুলো নষ্ট করে ফেলাইতেছে। তোর লাস্ট এন্ড ফার্স্ট ওয়ার্নিং দিতেছি, কালকে আবার আমু, কথাটা মাথায় রাখিস।
এই শোন, কথাটা মাথায় রাখিস কিন্তু, ঠিক আছে? এই রাজ চলো। রাজ কি মনে হয় এই জারিতে কামাইবো?
কি হলো ভাই, আপনি দরজা লাগাইতেছেন কে? এই যে ভাই, কি সমস্যা? আপনি রুমে কেন ঢুকছেন?
এই চিল্লাস না, আমার কথা শোন।
কি শুনবো আপনার কথা?
এই শোন, তোর বাসা ভাড়া, খাওয়ার খরচ কোনো কিচ্ছু লাগবে না, সব আমি দেবো।
কি শুনবো?
আরে শোন, এনে বয়।
কি শুনবো?
আরে শোন, আমি তোর অনেক ভালোবাসি পাখি, তুই বোঝস না আমার কথা।
দরজা লাগাইছেন কেন?
আরে চিল্লাস না, এই থাম।
দরজা খুলেন আগে, দরজা খুলেন।
দেখ সামরি, বেশি চিল্লা পাল্লা করবি পুরা এলাকার লোকজন ডাকি তোর অপবাদ দিয়ে বাসা থেকে বাইর করে দিব।
এই গোলামের গোলাম, দরজা খোল।
এই যে আপনার স্বামী।
তোর খবর আছে, আইতে বাইরে।
সিমি, সিমি তুমি ভুল বুঝতেছো সিমি, আমি ওর ভাড়াটা নিতে আইছি।
তোর না কইছি এই ব্যাচেলর মেয়ের রুমের সামনে আইবি না।
সিমি,
শেষ পর্যন্ত এই মেয়ে ঘরে চলে গেছে। তোর আমি কতবার কইছি ব্যাচেলর মেয়ের রুমের আশেপাশে আইবি না, তোর এই জায়গায় কি?
দেখেন আপু, আপনি যদি সময় মতো না আসতেন আপনার স্বামী আমার বড় ক্ষতি করে ফেলতো।
শোনো বোন, ও এরকমই, ওর জন্য কোনো মেয়ে বাড়িতে টিকতে পারে না। তুমি এক কাজ করো বোন, তুমি এখান থেকে চলে যাও। তোমার জন্য আমি আমার সংসার নষ্ট করতে পারবো না, আমি ওর অনেক ভালোবাসি। কি বলবো, তুমি এখানে সেফটি নেই, তুমি এখান থেকে চলে যাও বোন।
আপু আমি কই যাবো? এই শহরে আমার যাওয়ার মতো কোনো জায়গা নাই, আমারে আপনি তাড়াই দিয়েন না।
তোমার আমি রাখতে পারবো না, তুমি এখান থেকে চলে যাও। তোমার জন্য কালকে এসে আমি রুমে না দেখি। আর আয় কুত্তার বাচ্চা আয়, তোর আজকে বিচার করতেছি। বাসালো তুই, তুই আরেকটা কথা কবি না, ল বাসালো তুই, বাসালো।
সিমি আমার তুমি আর একটা সুযোগ দাও, আমার কখনো এমন করবো না। এই চল, ওটাকে বাইর কর। এই পাখি, এই পাখি, এই রুমে তো বাইরে।
আবার তুই কেডা?
আরে ভাই বুঝেন না, এটা হলো নতুন মক্কেল। আজকে দুইটারে একসাথে ধরছি, এই দুইটারে ফিটিং দিয়ে দেন।
তুই ফিটিং দিবি না? ওই তুই ফিটিং দিবি? একলা মাইয়ে মানুষ পায়ে পায়ে বেঁচেস না, ভাবছস কেউ নাই। আর তুই আমি কে না পরিচয় দিচ্ছি।
কাম সারছে রে, মান ইজ্জত নিয়ে আমি
হারামজাদা। আয় আয় আয়, আপনি এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ আপনি এদিকে আসেন।
এই বয়সে কি আমার ওদের মতো মার খেতে হবো নাকি?
আরে ভাই আপনি কেডা এইভাবে আমাদের গায়ের উপর হাত তুলতেছেন?
আমি কে? আমি হচ্ছে ওর হাজবেন্ড, এই থানার রানিং S.I. আমি একটা গোপন মিশনে সরকারি কাজে 2 মাসের জন্য ঢাকার বাইরে ছিলাম, আর আমি আমার ওয়াইফকে সেফটির জন্য এখানে রেখে গেছিলাম। ওর পরিচয়টা দেওয়া নিষেধ ছিল, আর এই কারণে ওর সাথে আমার কোনো যোগাযোগ ছিল না, ওকে কোনো কিছু বলা বারণ ছিল। আর তোরা এই সুযোগে তোরে চাকরি দেওয়ার নাম করে ওরে 7 দিন নিয়ে ঘুরছিস, কিন্তু সেই সুযোগটা কাজে লাগাইতে পারিস নাই, তাই না? একটা সুযোগের অপেক্ষায় ছিলি। আর তুই দেখতে তো ভদ্রঘরের সন্তান মনে হয়, পরের বউ সুন্দরী মেয়ে দেখলে আর মাথা ঠিক থাকে না, তাই না? এই তোদের জন্য কি ঢাকা শহরে কোনো মেয়ে সেফ না? আজকেও নরম ভদ্র দেখে ওরে উৎখাত করতে চলে আইছো, আবার কত নষ্টা মেয়ে। আর যদি আজকে তোগুলোকে তাল মেলে চলতে পারতো তাইলেও ভালো ছিল, মডার্ন ছিল, তাই না? আর আপনি ওর বাসা ভাড়া ফ্রি করে দেবেন, তাই না? দেখতে সুন্দর তো ভদ্রলোক মনে হয়, ঘরে এত সুন্দর বউ রেখা আর বাইরে এসে ইফতিদিন করে বেড়ান, তাই না? সি, আপনাদের জন্য কি ঢাকা শহরে কোনো ব্যাচেলার মেয়ে সেফ না? একটা সুন্দরী মেয়ে সেফ না? কোনো মেয়ে ভাড়াটিয়া থাকতে পারবে না? এই আপনাদের মতো কিছু পুরুষের লালসার শিকার হয় এইসব মেয়েরা। আর এখন আপনি কি করছেন? তারে অপবাদ দিতে চলে এসেছেন। উল্টা ভুল করেন আপনি, তার রুমে গিয়ে আপনি ঢুকছেন, আর আপনি অপবাদ দেন ও নষ্টা মেয়ে। ভাই সময় আছে এখনো, ভালো হয়ে যান, যান। আরে তুইও যা, যা। এই চলো।
হ্যাঁ চলো।